নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra kitchen. আজ আমি আপনাদেরকে করে দেখাবো চেলা মাছের ঝাল, বেগুন দিয়ে বেগুন দিয়ে চেলা মাছের ঝাল। এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুন কেটে রেখেছি টুকরো টুকরো করে। আর দেখুন, আপনারা কি মাছ বলেন সেটা আমি জানি না, কিন্তু আমাদের এখানে চেলা মাছই বলে। অনেকে নদীর চিড়ে বাটা বলে, অনেকে চেলা মাছ বলে, তো এটা আমরা চেলা মাছ বলেই জানি। এই এখানে আছে চারশো গ্রাম চেলা মাছ। এখানে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে আমি গ্যাসে গরম গড়া গরম করতে দিয়ে দিয়েছি, আর বেগুন কেটে রেখেই দিয়েছি। এর মধ্যে এরপর আমি তেল দিয়ে দেবো। কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, তারপর মাছগুলোকে ভালো ভালো ভালোভাবে সব ভেজে নেব। দেখুন তেলটা গরম হয়ে এসছে, এরপর মাছগুলো একে একে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি দিয়ে দিয়ে একসাথে ছটা সাতটা করে মাছ ভেজে নেব। এক মিনিট হয়ে গেছে আর মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখুন উল্টে দিলাম, এটাও এক মিনিট ভেজে নেব। এই মাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। একটু তেল গরম করবেন কড়াটাকে, তারপরে তেল দেওয়ার পর মাছগুলো ভাজবেন, খুব সুন্দরভাবে মাছগুলো ভাজা হবে। অল্প অল্প করে দিয়ে ভাজবেন, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এইরকম করে না আমি বাকি মাছগুলো সব ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এরকম করে বাকি মাছ সমস্ত মাছগুলো আমি ভেজে নিচ্ছি একরকমভাবে। আর কড়াতে দেখুন সামান্য তেল আছে, এর মধ্যে আমি আরও এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, এর মধ্যে আমি পেঁয়াজ একটা আধখানা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো হাফ ভাজা হয়ে গেছে। এরপর আমি বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এইগুলোকেও আমি একটু ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেগুনটাও ভাজা হয়ে এসেছে। এরপর আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেব। দেখুন মিক্সিতে আমি প্রথমে এক চামচ সর্ষে, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, হাফ চামচ হলুদ আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে পেস্ট করে নিয়েছি। এটাকে আমি দিয়ে দিলাম। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতনই দেবেন। মশলাটাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব এক মিনিট পর্যন্ত। এরপর আমি স্বাদ মতন নুন দিয়ে দিলাম। মশলাটাকে এক মিনিট কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। নাড়াচাড়া করে নিলাম। এবার ওপর থেকে আমি মাছগুলোকে দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, সমস্ত মাছগুলো তো আমি দিয়ে দিয়েছি। এরপর নুন ঝালটাও চেক করে নিয়েছি, সব ঠিক আছে। এইটাকে আমি আরও দু তিন মিনিট মতন ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, জলটাও বেশ মরে গেছে আর মাছটা বেশ মাখো মাখো হয়েছে। ওপর থেকে আমি অল্প ধনে পাতা দিয়ে এরপর গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের জন্য, রেস্টে রেখে দেবো। দিলাম, ঢাকাও দিয়ে দিলাম আর দু মিনিট। দেখুন বন্ধুরা, দু মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর একটা পাত্রে ঢেলে নেব। আর দেখুন মাছটা কত চট জলদি তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, বেগুন দিয়ে চেলা মাছের ঝাল একদম সম্পূর্ণ রেডি। এইটা গরম ভাতের সাথে কিন্তু খেতে একদম অপূর্ব লাগে বন্ধুরা। আমি যে আর এইটা খুব কিন্তু তাড়াতাড়ি জলদি বেনে যায়, আপনারা তো দেখতেই পেলেন। আপনারা এই মাছটাকে কী মাছ বলেন সেটা জানি না, সেটা আগেই বলে দিয়েছি। বন্ধুরা, আমি যেভাবে বানালাম এইরকম একবার আপনারা বানিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পুরনো বন্ধু যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা।